তো আমরা জয়রামবাটিতে ঘুরতে গিয়েছিলাম। তো জয়রামবাটি থেকে ফিরতে ফিরতে আমাদের প্রায় ওখান থেকে বেরাতে বেরাতে প্রায় 4টে সাড়ে 4টে বেজে গেছে। তো আমরা গুগল ম্যাপ দেখে যেহেতু রাস্তায় বেরিয়েছিলাম, তো আমরা যতটা এসছি হঠাৎ করে রাস্তাটা একটা গ্রামের দিকে ঢুকিয়ে দিয়েছে। তো আমরা গ্রামের পথ ধরে এগাচ্ছিলাম, এগোতে এগোতে একটা মোড়ের মাথায় এসে আমরা দাঁড়িয়েছি। আপনারা দেখুন কি অদ্ভুত সুন্দর জায়গাটা। একদিকে অসাধারণ ল্যান্ডস্কেপওয়ালা ধান ক্ষেত, পাশে একটা ছোট্ট চায়ের দোকান, যেগুলোকে আমরা টং বলে থাকি বাংলা ভাষায়, আর পাশেই একটা দুরাস্তার মোড়, তার পাশে একটা বিশাল বড় বটগাছ। বটগাছটা যেন ছোট্ট একটা ভাঙা চায়ের দোকান, বটগাছে ঝুড়ি নেমেছে, প্রায় পুরনো একটা দোকান। দোকানটা দেখে মনে হচ্ছে যেন সাহিত্যের পাতা থেকে দোকানটা উঠে এসছে, কোনো এক প্রবাদ প্রতিম সাহিত্যিকের লেখায় যেন এই ছোট্ট দোকানটা ছিল। আর পাশে একটা ছোট্ট বসার জায়গা, যেখানে গ্রামের প্রবীণরা বসে আড্ডা মারছে।